আমার প্ল্যানিং পাক্কা, মেয়েটাকে তার নিজ গ্রামের বাড়িতে পৌঁছে দিব। দর্শক, আপনারা হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মেয়েটাকে দেখেছিলেন, মেয়েটা ইংলিশ ছাড়া কথা বলছে না, মেয়েটা বারবারই একই কথা বলছেন। বিসিএস পাশ করে মেয়েটা এভাবেই রাস্তায় পাগলের মতো কেনই বা ঘুরে বেড়াচ্ছে। আমি সমস্ত প্ল্যানিং করেছি, এবার আমার অর্থায়নে যত টাকা প্রয়োজন হোক না কেন আমি এই মেয়েটাকে তার নিজ গ্রামের বাড়িতে পৌঁছে দিব, অর্থাৎ এই মেয়েটার বাবা মার কাছে আমি পৌঁছে দিব। শুধুমাত্র আপনাদের সহযোগিতা লাগবে। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।
আসসালামু আলাইকুম। দেখেন তো চিনতে পারছেন কি না এই মেয়েটাকে? আমরা বেশ আ, আট থেকে নয় মাস পরে আবারও সেই শিক্ষিত, যিনি হচ্ছে বিসিএস কমপ্লিট করেছে, শিক্ষিত এই নারী কেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তো এসএসসি এসএসসি পরীক্ষা কোথায় দিয়েছিলেন?
মানে উইল হবে। এসএসসি কাদিরপুর বহুমুখী ডিগ্রি ফাজিল মাদ্রাসা, আর HSC Chattogram barrister Sultan Ahmed Chowdhury degree college, আর অনার্স আর বিসিএস হচ্ছে জগন্নাথ জাহাঙ্গীরনগর। মহসিন আছে না? তিতুমির মহসিন আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ মহসিন হল।
মহসিন হল, তিতুমির মহসিন বুয়েট বড় বড় বুয়েট স্টুডেন্ট আছে না ওখানে, বড় বড় বুয়েট স্টুডেন্ট।
আচ্ছা শোনেন, আপনি একজন শিক্ষিত ভোরে আমরা চাই না আপনি রাস্তায় পড়ে থাকেন। আপনাকে আমরা চাই আমাদের অর্থায়নে আমাদের যত টাকা খরচ হোক আপনার গ্রামের বাড়িতে আমরা নিয়ে যাব, আপনার বাবা মার হাতে আমরা আপনাকে তুলে দেব।
না, না আমি যাব না।
যাবেন?
ওই তো বিমান যাচ্ছে, আমাকে দেখতেছে বিমান।
বিমান যাচ্ছে এটা কাজে যাচ্ছে, আপনাকে নিয়ে যাব আমরা।
হুম। আমাকে দেখতে, আমাকে দেখে যাচ্ছে বিমান ওই তো
হ্যাঁ ঠিক আছে যাচ্ছে, আপনাকে আমরা নিয়ে যাব একটা-
আজকে আজকে যাচ্ছে বিমান।
আচ্ছা আপনাকে আমরা নিয়ে যাব, আপনি কি যাবেন?
না যাব না। হিরো আলমকে আমি পছন্দ করি না হিরো আলম তো হিরো আলম তো আমার খালাতো ভাই।
মাই মাই সেফ
হুম।
আচ্ছা আপনি ইংলিশে টকিং করছিলেন, বলেন।
আ- আমার অ্যাড্রেসটা দেই myself my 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 name is your home district Bogura Kalai থানা, বগুড়া কালাই থানা, জয়পুরহাট ডিস্ট্রিক্ট, ভিলেজ রঘুনাথপুর। আর নেম হচ্ছে Kalpana Akter nice Koel Sen. My name mother Shefali Begum, my father Ruhul Kuddus Mondal, R brother honest brother myself honest brother Sagar Mondal. Sagar মণ্ডলের ওয়াইফ হচ্ছে বাপ্পি, বাপ্পির ডটার হচ্ছে সোহানা। আর এই সবুর সবুর হচ্ছে আনঅনেস্ট মানে সৎ ভাই সবুর আর রিপন। আর মাইসেলফ আনঅনেস্ট ফাদার হচ্ছে আলিম, আর আলিম আর হচ্ছে ইয়া, এর নাম কি বলে?
একটু এদিকে আসেন এ- না না আপনার মুখে রোদ পড়তেছে।
একটা খালি তোরে টানেন আমি দেখাবো না। না, রোদ পড়ুক।
রো- রোদ পড়তেছে।
মুখে রোদে পড়লে ভালো ভিটামিন ডি। আমি এখন থাকবো না, চলে যাব।
আচ্ছা আপনি যাবেন, আপনাকে আমরা নিয়ে যাব আজকে।
হুম
আপনাকে আমরা একটা প্রাইভেট ভাড়া করে আপনাকে নিয়ে যাব যাবেন আপনার বাবা মার কাছে কেন যাবেন না
কোথায়? না না, বাবা মার কাছে যাব না।
কেন যাবেন না বাবা মার প্রতি এত খুব কেন আপনার
না না, বাবা মার কাছে আমার যেতে ভালো লাগে না।
আচ্ছা আহ, কল্পনা আক্তার নাইস আপনি আমাকে একটা কথা বলেন তো আপনি কি কখনো আপনি যখন সুস্থ ছিলেন যখন লেখাপড়া করতেছিলেন আপনি কি কাউকে ভালোবাসছিলেন তাহলে আপনার এই অবস্থা কেন আমাকে বলেন?
না না, আমি কাউকে ভালোবাসি না। এই পরিস্থিতির জন্য দায়ী বাংলাদেশের এই যে গভর্নমেন্ট হাসিনা হাসিনা তোর গভর্নমেন্ট না, আমি গভর্নমেন্ট ঠিক আছে?
আপনি
হাসিনা, হাসিনার ছেলে জয়, ওই যে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, কিছু ইউটিউবার, কিছু সাংবাদিক, তারপরে এই কি জানি বলে মাইসেলফ ফ্যামিলি হুম ফ্যামিলিরাও হ্যান্ড আছে, ফ্যামিলিরাও শয়তান, ফ্যামিলিরাও হ্যান্ড অ্যান্ড ইনভলভ have হুম।
সবাই কি আপনার শত্রু? সবাই শত্রু হলো কি করে আপনার?
হ্যাঁ শত্রু, ওই যে একটা কথা আছে কি জানেন, পাঁচটা জিনিসের নেশা বড় নেশা, এই যে ওনাকে বলতেছি। এক নম্বর হলো গাড়ি, বাড়ি, বিজনেস প্রপার্টি, মিল ফ্যাক্টরি, কলকারখানা, তারপরে এই গাড়ি, বাড়ি, বিজনেস প্রপার্টি, মিল ফ্যাক্টরি, কলকারখানা। আমার কাজ আছে, কাপড়গুলো এগুলো ধুইতে হবে, আমার কাপড়গুলোকে আপনি ধুয়ে দিবেন।
প্রয়োজনে আমি ধুয়ে দেবো প্রয়োজনে আমি ধুয়ে দেবো।
না, আপনার ধুয়ে দিতে হবে না, ঠিক আছে? না না, লাগবে না। এগুলো ভালো ভালো কাপড়, এগুলো ধুইতে হবে, পানি দিয়ে শুকাইতে হবে। আমার ঘুমটা নষ্ট হয়ে গেল, একটু ভাত খাইতে যাই দশ ঘন্টার ঘুমটা নষ্ট হয়ে গেল, চোখ খালি জ্বলতেছে।
আচ্ছা আপনি রাত রাত্রে ঘুমাইতে পারেন না কেন
না, ওই যে রাত্রে টোকাই মরণ নাই, পাগলে ওপেন চ্যানেলে লিঙ্গ বের করে দেখায়।
সেটা হচ্ছে আহ, এই যে মেয়েটা এই মেয়েটা হচ্ছে শিক্ষিত বিসিএস কমপ্লিট করেছে আহ, তিনি হচ্ছেন রাত্রে কোথাও ঘুমাতে পারেন না কারণ এমন এমন কিছু মানুষ নামে জানোয়ার আছে মেয়েটাকে সবসময় ডিস্টার্ব করতে থাকে এই জন্য মেয়েটা কিন্তু রাস্তায় ঘুমাতে পারে না তাই এই মেয়েটা নিজের সেফটির জায়গা খোঁজে কিন্তু অনেক সময় আমরা তাকে কিন্তু আহ, আপনারা হয়তো দেখেছেন বেশ কয়েক মাস আগে প্রেস ক্লাবের মেট্রো রেলের লিফটের সামনে সে বাসা বেঁধেছিল সেখান থেকে কিন্তু পুলিশ তাড়িয়ে দিয়েছিল তার পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়ে যায়।
আমার কাপড় নাই, আমি সেরা কাপড় পরে বসে থাকি। কালকে বৃষ্টি পড়লে বিশ্বাস করবেন না, সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা কি করছি, একটা এই যেখানে বৃষ্টি পড়ে না ওই জায়গায় যাই বসে আছি দেওয়ালের সাথে ইয়া করে ব্যাগ নিয়ে, ঠিক আছে? এটা কি তারির রস? এক গ্লাস দেন তো তারির রস।
সেখান থেকে কল্পনা আক্তার আহ, উনি কিন্তু একদম আহ, এ, আমরা নয় মাস যাবত তাকে খুঁজে পাই নাই, অবশেষে আজকে তাকে আমরা আবারও খুঁজে পেয়েছি। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে হয়তো বা ওনার পরিবারের কাছে এই ভিডিওটি পৌঁছায় দিবেন, বা ওনাকে যদি ওনার পরিবার নিতে চান আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন ওনা ওনাকে পেতে হলে প্রেস ক্লাবের আশেপাশে কিন্তু ওনাকে আপনারা পেয়ে যাবেন ওনার নাম হচ্ছে কল্পনা আক্তার কোয়েল সেন নাকি
এই কি জানি বলে, আমাকে এক গ্লাস তারির রস দে। কোয়েলশন সার্টিফিকেট আছে, আইডিতে আছে।
আপনি সেই সার্টিফিকেট কোথায়
সার্টিফিকেট তো চুরি করে নিয়ে গেছে বাঙালি চোর, ইয়া থেকে প্রেস ক্লাব থেকে নিয়ে গেছে। ওই যে আর্মি ইমন আছে না, ইমন হাসিনার ছেলে, খালেদার ছেলে।
আচ্ছা শোনেন আম- আ- একটু এদিক একটু এদিকে আসেন আপনার এই ব্যাগের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু আছে আমরা দেখলাম কিছু আছে।
আরে দাঁড়ান, ওরে জ্বালা যন্ত্রণা ভালো লাগে না, না।
দেখি একটু।
না, কিছু দেখানো যাবে না।
একটু দেখান
না, ওগুলো আমার কসমেটিক।
না একটু এই যে আপনার সার্টিফিকেট মারবে কিছু
না, সার্টিফিকেট ওগুলো কিছু নাই বাবা, আল্লাহর রাস্তায় মাপও চাই, দোয়াও চাই, কিছু নাই।
আপনার বাবা মার ছবি আছে না
না।